হচ্ছে যে আমাদের সিঙ্গেল স্ক্রিনে আগামী সপ্তাহ থেকে আমাদের অলরেডি চল্লিশটা হলে আমাদের মুভি চলবে এবং আরও আরও সিঙ্গেল স্ক্রিন আসতেছে ছবি নেওয়ার জন্য। সো আমরা আগামী সপ্তাহ থেকে ব্যাপকভাবে আমাদের চলচ্চিত্র সিঙ্গেল স্ক্রিনে চলবে। দর্শকদের আহ্বান করি বা তাদেরকে দাওয়াত দিচ্ছি যে সিঙ্গেল স্ক্রিনে দেখার জন্য, যারা মিস করছেন ইনসাফ দেখার জন্য তারা সিঙ্গেল স্ক্রিনে দেখতে পারবেন।
সঞ্জয় ভাই, আজকের দিনের এক্সপিরিয়েন্স, এই সবগুলো মানুষকে নিয়ে, কাছের মানুষদেরকে নিয়ে, পরিবারের মানুষদেরকে নিয়ে দেখলেন এবং সকলের রেসপন্স কেমন ছিল আফটার মুভি?
মানে হ্যাঁ, মানে আমার আমার পরিবারও আজকে দেখেছে।
হ্যাঁ, ইয়াস,
আর সব থেকে বড় কথা, আজকে আমি সবাইকে পেয়েছি, মানে আমার প্রডিউসার, আমার আর্টিস্ট, সবাইকে একসঙ্গে পেয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে কি, সিনেমা ব্যাপারটাই আমাদের সঙ্গে যারা ইমোশনালি কানেক্ট হয়ে যায় আমরা খুব বেশি, তো এটা আসলে একজন একজন ডিরেক্টরের কাছে সিনেমা সন্তানের মতো। তো সেই সিনেমা দেখে সবার রিয়াকশন, সবার যে ভালো লাগা, সবার উচ্ছ্বাস, এবং সেটা সেটা সত্যি এটা আসলে আমি মানে বলে পারবো না বোঝাতে, কিন্তু শুধু একটা জিনিসই বলবো, আপনারা ইনসাফ দেখবেন, দেখে জানাবেন কেমন লেগেছে, এইটুকুই বলা। আর অনুভূতি আসলে এটা বলা মুশকিল। আর এখানে প্রত্যেকটা মানুষ আসলে প্রত্যেকের কেরিয়ার জার্নি এত বড়, মানে খসরু ভাই জীবনে সিনেমা করেছে সাতাশটা না কটা, ছাব্বিশটা সিনেমা করেছে, কালাম ভাই করেছে একত্রিশটা।
ছাব্বিশ তারিখ
সো আমার দুই প্রডিউসার, একজন একত্রিশটা, একজন সাতাশটা সিনেমা করেছে। সো এটা, এবং তারা এত গুণী মানুষ, তারা আমার উপর আস্থা রেখেছে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি তো আর্টিস্টদের কথা বললাম, আমার all the cast and crew, all technicians, প্রত্যেকে এখানে যারা আছে এবং যাদেরকে আমি আজকে পেয়েছি, ওরা নিজেদের প্রত্যেকে ব্যস্ত, সময় বের করে সিনেমা দেখতে এসেছে। অনেকে বসার জায়গা পায়নি, তো তুরিনে বসার জায়গা পায়নি। আমার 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 বিজিএম রারা রারা রা নিধি ভাই, তো কত রাত জাগা গল্প আমাদের। তো এটা আসলে অনেক কালেকটিভ এফোর্ট, তো সবাই এটা ভালো লাগছে, এটা আমাদের আনন্দের।
সঞ্জয় ভাই, একটু জানতে চাচ্ছি যে ঈদ কেন্দ্রিক যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো তো অনেক টাকা খরচ করে দেশ বিদেশে গিয়ে শুটিং হচ্ছে, কিন্তু আপনারা দেশের ভিতরে থেকে এত সুন্দর স্পটগুলো বেছে শুটিং করলেন কিভাবে?
না, এটা আসলে আমরা চেয়েছি যে এটা এটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশেই রিসোর্স নিয়ে করেছি এবং এবং সেটা চেষ্টা করেছি দেশটাকে এক্সপ্লোর করার যতটা সম্ভব হয় আমরা, তো সেটা ভালো লেগেছে। এটা তো আসলে আমরা মনে করি যে আমাদের সেই এফোর্টটা সাকসেসফুল।
আমাদের কিন্তু ইউসুফের কাকা আছে আমাদের সাথে, ইউসুফের কাকা জাহিদ আছে, জাহিদ আছে, ইউসুফ ইউসুফের কাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে।